বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, এর আগে অনেকবারই জানিয়েছি হাফ কাট প্যানেলের সুবিধা এবং অসুবিধা। আজকে দুইটা প্যানেল নিয়েছি, দুইটাই হাফ কাটের প্যানেল। একটা হলো একশো সত্তর ওয়াট, আর একটা হলো সবচেয়ে বড় দুইশো বিশ ওয়াট। এই দুইটাই হাফ কাটের প্যানেল। এগুলো লং রান ব্র্যান্ডের হাফ কাটের মনো প্যানেল। এর সেলগুলো জার্মানি কোয়ালিটির। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে লেখা আছে পঁচিশ বছরের ওয়ারেন্টি, অর্থাৎ পঁচিশ বছরের মধ্যে এগুলো যে কোনো সমস্যা হলে আমাদের কাছে চেঞ্জ পেয়ে যাবেন। এই প্যানেলগুলো সর্বনিম্ন চল্লিশ থেকে পঞ্চাশ বছর টিকসই হয় এমন রেকর্ড আছে। এই প্যানেলগুলো যদি ভেঙে দুই ফালটা না করে ফেলেন তাহলে এই প্যানেলগুলো আপনারা যতদিন পর্যন্ত টিকে থাকবে এতদিন পর্যন্ত আপনাদের আউটপুট অ্যাম্পিয়ার ভোল্টেজ দিবে। এই প্যানেলগুলো হাফ কাট প্যানেলগুলো দেখতে পাচ্ছেন ঠিক এমনই হয়, মাঝখানে এই সেলগুলো একটু আলাদা থাকে, যার কারণে যদি কখনো এক সাইডে সীমা পড়ে অপর সাইডে কিন্তু এই প্যানেলগুলো কাজ করবে। তো আমাদের কাছে কিন্তু লং রানের সকল মডেলের প্যানেল পেয়ে যাবেন, পঞ্চাশ ওয়াট, আশি ওয়াট, একশো ওয়াট, একশো বিশ ওয়াট এবং দেড়শো ওয়াটের সব ফুল কাটের প্যানেল, এবং হাফ কাটের প্যানেল পাবেন শুধুমাত্র একশো সত্তর ওয়াট এবং দুইশো বিশ ওয়াট। এগুলো সবই বারো ভোল্টের প্যানেল। এছাড়া আমাদের কাছে আছে চব্বিশ ভোল্টের মধ্যে তিনশো তিরিশ ওয়াট, তিনশো ওয়াট এবং পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেল। তো আমাদের কাছ থেকে এই প্যানেলগুলো সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এগুলো এ ক্লাসের এ গ্রেডের সোলার প্যানেল। এই প্যানেলগুলো অনেকে নেওয়ার পরে দেখতে চান, তো ভাই এই যে দেখার জন্য সুন্দর একটি সিস্টেম আমরা করেছি। এই প্যানেলগুলো কিন্তু আপনারা ঠিক এইভাবে দেখতে পারবেন, খুলে এই যে এইভাবে লাগানো থাকে, আপনারা এইভাবে খুলে দেখতে পারবেন। প্রত্যেকটা প্যানেলে কিন্তু আমাদের সিস্টেম করা আছে। অনেকে বলে থাকবেন যে এইটুকুনি দেখে বুঝবো কিভাবে যে প্যানেলটা ফেটে গেছে না ভেঙে গেছে না ভালো আছে। এই প্যানেলগুলো এক জায়গায় ফাটলে টোটাল গ্লাসটাই ফেটে যায়। তো যখন কোথাও নিচেও যদি ফাটা থাকে আপনারা কিন্তু এটা খুললে দেখতে পাবেন যে প্যানেলটা এখানে ফাটা আছে কিনা। তো সারা বাংলাদেশে আমরা কিন্তু এইভাবেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকছি। তারপরেও যদি ভেঙে যায় ফেটে যায় তার সম্পূর্ণ দায়িত্ব দায়িত্ব ডেমারেজ আমরা দিয়ে থাকি। আমরা আপনাদের আবার নতুন আরেকটি প্যানেল এক্সচেঞ্জ করে দিই। এছাড়াও পঁচিশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের কাছে থেকে এটা সরাসরি চেঞ্জ পেয়ে যাবেন। তো এই প্যানেলগুলো নিতে বা এই প্যানেল সম্বন্ধে আরো বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। এই বলে বিদায় নিচ্ছি Mohammad Oli Ahmed, T M electronics, Natore. আল্লাহ হাফিজ।